বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহান সেই পূর্ণময় সত্তা যার হাতে কর্তৃত্ব, সৃষ্টি জগতের সব কিছুর উপর তিনি একক ক্ষমতাবান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি মৃত্যু ও জন্ম সৃষ্টি করেছেন যাতে করে তিনি তোমাদের যাচাই করে নিতে পারেন যে কর্মক্ষেত্রে কে তোমাদের মধ্যে উত্তম। তিনি সর্বশক্তিমান, তিনি অসীম ক্ষমাশীল। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। যিনি সাত আসমান বানিয়েছেন স্তরে স্তরে, অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে সৃষ্টির কোথাও তুমি কোনো খুঁত দেখবে না। আবার তাকিয়ে দেখো তো, এর কোথাও কি তুমি কোনো রকম ফাটল দেখতে পাও? সুম্মা রুজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। এরপর আরেকবার তাকিয়ে দেখো আকাশের দিকে, দেখবে তোমার দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। দুনিয়ার আকাশটিকে দেখো কিভাবে প্রদীপমালা দিয়ে আমি তাকে সাজিয়ে রেখেছি। এগুলোকে আমি সংস্থাপন করে রেখেছি শয়তানদের তাড়িয়ে বেড়ানোর জন্য। চূড়ান্ত বিচারের দিন এদের জন্য জ্বলন্ত অগ্নিকুণ্ডলীর ভয়াবহ শাস্তির ব্যবস্থাও আমি প্রস্তুত করে রেখেছি।
ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বি'সাল মাসীর। এত নিদর্শন সত্ত্বেও যারা তাদের প্রতিপালককে অস্বীকার করছে, তাদের জন্য রয়েছে জাহান্নাম, কঠোরতম শাস্তি। জাহান্নাম কতই না নিকৃষ্ট স্থান। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। এর মধ্যে যখন তাদের ছুঁড়ে ফেলা হবে তখন তারা শুনতে পাবে তা ক্ষিপ্ত হয়ে বিকট গর্জন করেছে।